গোলাপ গ্রাম গোলাপ ফুলের রাজ্য বলা চলে, অর্থাৎ গোলাপের রাজধানী বললেও ভুল হবে না। সাভারের বিরুলিয়া ইউনিয়নে সাদুল্লাপুর, শ্যামপুর এই গ্রামগুলোতে প্রচুর পরিমাণ বাণিজ্যিকভাবে গোলাপ ফুলের বাগান গড়ে উঠেছে। সারা বছরই এগুলোতে ফুল পাওয়া গেলেও বিশেষ করে শীত মৌসুমে প্রচুর পরিমাণ গোলাপ ফুল পাওয়া যায় এবং সেই সময়টাতে অর্থাৎ শীতকালে এখান থেকে ফুল বিক্রি করে বিক্রির মাধ্যমে প্রচুর টাকা ওনারা পেয়ে থাকে। তো বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন এখানে ঘুরতে আসে, এই গোলাপের গ্রাম দেখতে আসে। যেহেতু ঢাকার খুব নিকটেই এই গোলাপ গ্রামটি অবস্থিত, যার জন্য খুব সহজে এখানে আসা যায়। বিশেষ করে মিরপুর বেড়িবাঁধ থেকে, দিয়াবাড়ি থেকে এবং সাভারের চৌরঙ্গি মার্কেট থেকেও এখানে খুব সহজে আসা যায়। অটো, ব্যাটারি চালিত রিক্সা ইত্যাদির মাধ্যমে খুব সহজে এই গোলাপ গ্রামে আসা যায়, যার কারণে বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা ছুটে আসে এই গোলাপ গ্রাম দেখার জন্য। তো শীতকালে যেহেতু প্রচুর পরিমাণ গোলাপ ফোটে, এই জন্য দর্শনার্থীদের উপচে পড়া ভিড় থাকে শীতকালে মূলত। তো চারপাশটাতেই প্রচুর পরিমাণ গোলাপ ফুল ফোটে এবং এই বাগানগুলো থেকে ফুল সংগ্রহ করে বিক্রি করে থাকে, যার কারণে এই এই এইখানকার গোলাপ ফুলগুলো বাংলাদেশের সব প্রান্তেই পৌঁছে যায়, যার কারণে এই ফুল ফুলের রাজ্যকে স্বচক্ষে দেখার জন্য মানুষজন বিভিন্ন জায়গা থেকে এখানে আসে এবং এসে ভিড় করে। তো এখানে আসলে বাগান থেকেই ফুল সংগ্রহ করা যায়। বাগানের যারা মালিক ওনাদের কাছে বললেই ওনারা বাগান থেকে ছিঁড়ে তরতাজা ফুল বিক্রি করে থাকে। তবে সাম্প্রতিক সময়গুলোতে দেখা যায় বাগানের ভেতরে প্রবেশ করতে বাগানের মালিকরা টিকিটের ব্যবস্থা করছেন। তো পূর্বকালে পূর্বে এই বাগানগুলোতে ঢুকতে আসলে তেমন কোনো টাকা বা প্রবেশ মূল্য তেমন কোনো কিছু লাগতো না। দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে লোকজন এখানে এসে বাগানের ভিতরে ঘোরার সুযোগ পেয়ে থাকে এবং একদম তাজা ফুল সেখান থেকেও সংগ্রহ করার সুযোগ পায়। তো বাগানে প্রবেশ করে যেন বাগানের কোনো ক্ষতিগ্রস্ত না হয় সেটাই আহ্বান করে থাকেন।